যে দীর্ঘদিন ধরে একই ধরনের কথা শুনছি যে মৃত্যু মিছিল, দুর্ঘটনা বাড়ছে, কমছে না, তো সড়কে শৃঙ্খলা নেই, আইন মানে না। এই জায়গাটুকু আমি চিন্তা করতে করতে যে এটা কেন হচ্ছে, আসলে আমাদের রাষ্ট্র যে পরিচালিত হচ্ছে সেই রাষ্ট্র জনগণের প্রতি কি নিয়ন্ত্রণ আছে কিনা, এটা আমাদের ভাবতে হবে। রাষ্ট্র কি জনগণকে নিয়ন্ত্রণ করতে পারছে?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেখানে যদি কম্প্রোমাইজ থাকে, রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের মধ্যে যদি দোষ ত্রুটি থাকে এবং সেটা রাষ্ট্রপ্রধান যিনি তিনিও যদি সেটাকে যদি মিনিমাইজ যদি করেন, তাহলে আপনি সড়কের মধ্যে এসে আপনি কি করে হঠাৎ করে আপনি সেখানে শৃঙ্খলা চাইবেন, সেখানে আপনি সব আইন মানার বিষয়টা কি করে থাকবেন? কারণ এটা হলো প্র্যাকটিসের ব্যাপার। রাষ্ট্রের সকল জায়গায় যখন নিয়ম কানুন আইন শৃঙ্খলা এগুলো যখন আপনার গিয়া মেনে চলবে, তখন অটোমেটিকলি কিন্তু রাস্তায় যখন আসবে তখন কিন্তু এই কাজটা কিন্তু সহজ হয়ে যাবে। কিন্তু ওই জায়গাগুলো আসলে আমাদের ঠিক নাই, ঠিক নাই বলেই কিন্তু আমার এই ভাইদেরও কষ্ট হচ্ছে, কারণ ওই জায়গা ঠিক করতে পারছেন না, পারছেন না কিন্তু ওনার বিআরটিও কিন্তু ঠিক করতে পারছেন না কিন্তু, কারণ ওখানেও কম্প্রোমাইজের ব্যাপার আছে। কি আসে না মাঝে মধ্যে ভাই কম্প্রোমাইজের ব্যাপার?
না, যেটা আপনি বলছেন যেটা কম্প্রোমাইজ, মানে না কম্প্রোমাইজের কথাটা যেটা বলছেন, এখানে প্রত্যেক জায়গায় আপনি এটা যেটা ইম্পর্টেন্ট কথা বলছেন, এখানে প্রত্যেকের রোলটা সবাই যদি প্লে করে সঠিকভাবে তাইলে কিন্তু আইনের মানা বিষয়টা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি কম্প্রোমাইজের ব্যাপার সকল জায়গায় আছে তো, হ্যাঁ প্রতিটা জায়গায় তো। এবং আপনার গিয়ে
আইন যদি নিজে সহযোগী না মানে তাইলে এখন আমাকে এনফোর্সের একটা বিষয় আছে, এনফোর্সমেন্টটা তাহলে কতজন?
না না আইন মানবে কখন? আইন তো আপনার গিয়ে যখন দেখে যে রাষ্ট্র পরিচালিত হচ্ছে সেই সমস্ত জায়গাগুলোতে অনেক বড় বড় অন্যায় করছে, কোনো বিচার নাই, কোনো কিছু নেই, কোনো কিছু হচ্ছে না, তখন কিন্তু যারা কম মানে ক্ষমতাধর কমই করে, তখন তারা তারাও চেষ্টা করে আরও কিছু বেশি করার জন্য। এবং যখন করে তারা করে করে যখন দেখে, শিশুরা যেরকম করে, শিশুরা কিন্তু একবারে বড় দুষ্টুমি করে না, কিন্তু অল্প অল্প করে, বাপেরা ধমক দেয়, দেখে যে ওইরকমভাবে ধমক দিচ্ছে না, তখন কিন্তু ও বড় করে একটা লাভ দেয়।
তাহলে আমাদের কালচার করাই একটা বড় সমস্যা, মানে স্বভাবে ঢুকে গেছে।
তো হ্যাঁ, কালচারটা হয়ে গেছে এখন, দেশের কালচারটাই এরকম জায়গায় চলে গেছে। তো যে কারণের জন্যে আমি আমার কাছে মনে হচ্ছে যে আমরা শুধু যদি সড়ককে আমরা মানে নিয়ন্ত্রণ করতে চাই, সড়কেই যদি নিয়ম মানাতে চাই, তাহলে এটা হবে না। কারণ রাষ্ট্রের প্রতিটা জায়গায় কিন্তু আপনার গিয়ে নিয়মের জায়গা থাকতে হবে, নিয়ম মানার বিষয়টা থাকতে হবে। এখানে মনে করেন যে পুলিশ বড় কর্মকর্তা, তার সম্পর্কে যদি আমরা টেলিভিশন পত্রিকায় যদি আমরা দেখি যে হাজার হাজার কোটি টাকা, তো তাকে তো কোনো কিছু করা হয়নি, সে কীভাবে করবে এগুলো?
তো এই যে জিনিসগুলো, এগুলো তো প্রত্যেকটা দেশের প্রতিটা মানুষের মাথার মধ্যে এগুলো কাজ করছে কিন্তু। তো আপনি সেই জায়গাগুলো যদি ঠিক না হয়, আপনি সড়কে গেলে পরে এই আপনি যাবেন না এদিক দিয়ে, আপনি নিয়ম মানেন, আপনার গাড়ি ঠিক রাখেন, ফিটনেস ঠিক রাখেন, আপনার লাইসেন্স করেন, হয় না এটা। আর বরঞ্চ সিরিয়ালটা কিভাবে হয়, সিরিয়ালটা হয় বড় থেকে নিচের দিকে আসে কিন্তু সিরিয়াল। তো বড় জায়গাগুলো, মাথাগুলো আমাদের আসলে আমাদের, হ্যাঁ জি, যাই হোক, তারপরেও জি।
আপনি চিন্তার গভীরতায় যেভাবে প্রবেশ করলেন তাতে ক্যানভাসটা এত বড় হয়ে গেল, সমাধান এত বড় ক্যানভাসে খুঁজতে হবে। জি।